পারেনি যশস্বী জয়সওয়াল, পারল না কে এল রাহুলও। কে এসে দাঁড়াবে ক্রিজে এতক্ষণ, পুরো সারাদিন? কে লড়াই করবে? কে বাঁচাবে এই ম্যাচ? ড্র হবে এই ম্যাচ, নাকি ভারত হারবে এই ম্যাচ? জেতাটা কার্যত কঠিন। টেম্বা বাবুমার সাউথ আফ্রিকা কি হাসি মুখে সিরিজ জিতবে? হ্যাঁ, সাউথ আফ্রিকা বনাম ভারত দ্বিতীয় Test, চতুর্থ দিনের খেলা শেষ, বাকি আর মাত্র একদিন। ম্যাচ জিততে ভারতের দরকার এখনও পাঁচশো বাইশ রান, যা প্রায় অসম্ভব। কিন্তু হাতে রয়েছে এখনও আটটি উইকেট। হ্যাঁ, সেটা সম্ভব। মানে এই ম্যাচ ভারত চাইলে ড্র করতে পারে, কিন্তু তার জন্য দরকার ধৈর্য, দরকার মনঃসংযোগ, দরকার ডিফেন্স করার মতো শক্ত মানসিকতা। এখনও হাতে আট উইকেট, কম নয় এই আট উইকেট। একটা দিন দাঁড়িয়ে থাকার মতো যথেষ্ট, কিন্তু লড়তে হবে ঘূর্ণিপাক খাওয়া বলের বিরুদ্ধে। জিত হাসিল করা এখন খুব কঠিন, যদি হয় তা এক অসাধ্য সাধন হবে। কিন্তু ড্র হলে ক্ষতি কোথায়? হেরে যাওয়ার থেকে ড্র হলে ক্ষতি কোথায়? হেরে গেলে উঠবে অনেক প্রশ্ন। ঘরের মাঠে ভারত কেন এত দুর্বল হলো? ঘরের মাঠে ভারত তাদের দক্ষতা কেন দেখাতে পারল না? কেন সাউথ আফ্রিকা থেকে ভালো খেলতে পারল না ভারত? অনেক প্রশ্ন উঠবে, আরও অনেক প্রশ্ন উঠবে। তাই শেষ দিনে ভারত লড়াই করে ম্যাচ ড্র করুক। ভালো হওয়ার থেকে সন্তোষজনক একটা ফল হলে খারাপ কোথায়? আপনারা কি চান, শেষ দিনে ভারত আক্রমণাত্মক খেলুক নাকি ধৈর্য ধরে ম্যাচ ড্র করুক? জানাতে ভুলবেন না। আর আপনার ভারতীয় দলকে কতটা শক্তিশালী বলে মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। শেষ দিনে ভারত কতটা লড়াই করবে দেখা যাক তাহলে। এই ম্যাচ ড্র হলেও সিরিজ জিতবে টেম্বা বাবুমার সাউথ আফ্রিকা, কারণ দুটি টেস্টের মধ্যে একটি জিতে রয়েছে সাউথ আফ্রিকার দল। ফলে এই শেষ তথা দ্বিতীয় টেস্টে ভারতকে জিততে হতো, কিন্তু খেলা মানেই ফলাফলটা এমন হতে পারে, কোনো দল জিতবে আর কোনো দল হারবে, ফলে তাতে কোনো ক্ষতি নেই। ভারত এই সিরিজ হারলেও এই হার থেকে অনেক কিছু শিখতে হবে, অনেক কিছু পরিবর্তন করতে হবে, আর আরও শক্তিশালী হয়ে মাঠে ফিরতে হবে। ভুল হলে কোনো ক্ষতি নেই, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নিয়ে এগোতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন, এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।